রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে হচ্ছে মহাসপ্তমী, আর মহাসপ্তমীর জন্য তোমাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা খুব ভালোভাবে কাটাও আজকের দিনটা। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর রান্না সেরকম কিছু করবো না আজকে, যেহেতু সপ্তমীর সংযম আমাদের, আমরা দুজনই খাবো, আমি আর আমার যা। তার জন্য রান্না সেরকম ঝামেলা নেই। পাঁপড় ভাজা করবো, আলু পটলের তরকারি আর আতপ চালের ভাত। তো সকালবেলা ডালিয়া হয়েছে, ডালিয়া খাওয়া হয়েছে, ছেলেমেয়েরা আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নিয়েছে। দিয়ে দুই মেয়ে ঘুরতে চলে গেছে, কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, ওরা বাইরে খাবে, ছেলেও বাইরে খাবে। ছেলে আমার এখানে শুয়ে আছে, একটু শরীরটা খারাপ, ও এখন বেরোবে, ও বাইরে খাবে। তো খাওয়ার তো কেউ নেই সেরকম, তার জন্য আমরা এই অল্প স্বল্প একটু রান্না করে খাবো আজকে। কালকে আবার অষ্টমীর উপোস আছে। তো চলো, মেয়েরা ঘুরতে যাচ্ছে, তোমাদেরকে দেখাই, তোমাদেরকে দেখাই মেয়েরা ঘুরতে যাচ্ছে। এই যে দুজনে যাচ্ছে এখন ঘুরতে, বন্ধুদের সাথে যাচ্ছে।
আমি যাবো না বলেছিলাম, তিন দিন বলেই যাবো।
চল চল চল,
দাঁড়ান দাঁড়ান,
সব কোথায় কোথায় ঘুরবে কি জানি। এই যে এই যে ঝাড় দিতে দিতে গেল, বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল কিন্তু আমার বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেল, এবার রাস্তা ঝাড় দেবে।
রাস্তা ছাড় দিবে, রাস্তা ছাড় দিবে।
পিহু, গরম লাগলে চুলটা বেঁধে নিস, বাপরে আমার দেখে গরম লাগছে তোদেরকে। টাটা,
দাদা দিদি,
আর তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ।
নে যা। দেখো মেয়েগুলো ঘুরতে গেছে, কেমন মেঘ হয়েছে বুঝতে পারছো কিনা জানি না, হালকা হালকা রোদ আছে আর মেঘও হয়েছে। চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিই, কখন বৃষ্টি চলে আসবে তখন সব ভিজে যাবে। এই দেখো আবার রোদ বেরিয়ে গেল। চলো শুকিয়ে গেছে, এখন সব উঠিয়েই নি, সব ধুয়ে দিয়েছি আজকে। এই দেখো বন্ধুরা, সব উঠিয়ে নিয়ে চলে এসেছি। মেঘ মেঘ করছে, আবার রৌদ্রও হচ্ছে, তো উঠিয়ে নিয়ে চলে আসলাম। চলো এগুলোকে সব গুছিয়ে নিই, আর তোমাদেরকে দেখাবো আমার পায়ের কী অবস্থা, কী করে ঠাকুর দেখতে যাবো কি জানি, পায়ে কি ব্যথা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পা পুরো নীল হয়ে গেছে, কেন বলো তো? দেখছো এই যে এই আঙুলটা দেখো, এই আঙুলটা এদিকে বেঁকে গেছে। কালকে রান্নাঘরের সেলফটা আছে না, সেলফের নিচে এমন করে লেগেছে না, প্রচণ্ড ব্যথা পায়ের মধ্যে, হাঁটতেই পারছি না, পা ফুলে গেছে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, ঠাকুর দেখতে পারলে যাবো, নাহলে আর যাওয়া হবে না, এত ব্যথা। বরফ দিয়েছি, বোরোলিন গরম করে লাগাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না জানো। চলো এগুলো গুছিয়ে নিই।
এই দেখো বন্ধু, সব গুছিয়ে নিয়েছি। আর বাড়িতে যেন সবার শরীর খারাপ, আমার জায়ের মানে শম্পারও শরীর খারাপ, ও আজকে দোকানে যেতে পারেনি। কালকে না পরশু দিন শনিবারে দোকান থেকে এসেছে, প্রচুর গ্যাস অম্বল আর জ্বর হয়ে গেছে, দিয়ে ও তো যেতে পারেনি দোকানে। কালকেও, কালকে তো রবিবার ছুটি ছিল, আজকেও যায়নি। তারপরে আমার পায়ের ওরকম অবস্থা। তারপরে দেখো ছেলের জ্বর, গিয়ে ওষুধ নিয়ে আসলো, ওষুধ নিয়ে এসে আবার বেরোলো, বেরোতে হবেই মা, বেরোতে হবেই, পুজো চলে গেলে কি আর এখন আসবো, আবার এক বছর অপেক্ষা করতে হবে। তাই ওষুধ টষুধ খেয়ে বেরোলো। আমি না পায়ে ওর ভার দিয়ে হাঁটতেই পারছি না, এত ব্যথা করছে পা, প্রচণ্ড ব্যথা। তো চলো রান্নাটা করে নিই, হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যাবে। তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু পটলের তরকারি, আমরা তিনজন খাবো। আর একবার রাত্রে লুচি করি বা পরোটা করি, যাই করি তাই দিয়ে হয়ে যাবে। চলো রান্নাটা সেরে নিই আগে। চলো তোমাদেরকে দেখা আজকে কী রান্না করলাম। এই দেখো, এখানে আছে আতপ চালের ভাত, করলা আলুর চচ্চড়ি, পাঁপড় ভাজা, আর এখানে তো তোমাদেরকে দেখালাম আলু পটলের তরকারি, ঝোল ঝোল করে আলু পটলের তরকারি। এই আজকে আমাদের সপ্তমীর দুপুরের মেনু। যেহেতু আজকে সংযম আমাদের, একবেলা আতপ চালের ভাত দিয়েই খাবো, ইয়ে খাবো, আতপ চালের ভাতই খাবো, কি বলছি দেখো, তাই এটা রান্না হয়েছে। দেখো বন্ধু, সন্ধ্যা পুজো সব দিয়ে নিয়েছি। এখন চলো, এই দেখো এটাকে দেখো, এখন আমি যেহেতু রান্নাঘরে থাকবো তাই রান্নাঘরের সামনে এসে বসলো। দু কাপ চা করি, বরমশাই আর শম্পার জন্য দু কাপ চা করে দিই, তারপরে ময়দা মেখে রুটি হবে আর লুচি হবে। বরমশাই যেহেতু লুচি খায় না, আমাদের সবার লুচি হবে, আর ওর জন্য কটা রুটি করবো, চারটে করবো তাহলেই হয়ে যাবে। তো চলো চাটা করে নিই। চাটা করে নিয়ে দেখো লাল লাল চা, আদা দিয়ে লাল চা, ওরা দুজনেই লাল চা খায়। দিব মা, দাঁড়াও দাঁড়াও, তোমাকেও দিব, দাঁড়াও। এই দেখো বিস্কুট খাওয়ার জন্য বসেছে লেলটি বুড়ি, এটা আমার লেলটি বুড়ি। চলো লাগছে না বাবা। চলো চলো চলো, দিচ্ছি মা, দাঁড়াও দাঁড়াও, বাবাকে চাটা দিয়ে দিই, তারপর তোমাকে দিচ্ছি। সরো সরো, ও বুঝে গেছে যে এখন বিস্কুট দেবে। চলো মা, সরো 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 মা, সরো, এদিকে সরো, এদিকে সরো। শম্পা সন্ধ্যা দিচ্ছে, শম্পার চাটা পরে ছাড়ছি, তো ঠান্ডা হয়ে যাবে। চলো বরকে চাটা দিয়ে আসি। এই যে চা, লাল চা। আচ্ছা ওকে আগে বিস্কুটটা দিয়ে দিই। কি খাবে, কি খাবে তুমি? নাও, দেখছো বিস্কুটটা খাবে, হয়ে গেল, আর কিছু বলবে না। বিস্কুটটা খেয়ে চুপ করে বসে থাকবে। চলো বরকে চাটা দিয়ে দিই, তবে সম্পর্কে দিচ্ছি। বাবা এই দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি, এখন বাইরে গিয়ে একটু বসবো। আমি, শম্পার পাশে বাড়ির দিদি। অনেক লোকজন যাওয়া আসা করে, ভালো লাগে বেশি দেখতে। আর এই যে আমি এই পিওর শিটটা পরে নিয়েছি, এটা আগেকার পিওর শিট পরে নিয়েছি। আর এই বোতলের জল নিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখায় রাত্রে কী খাবার করেছি। এই দেখো এখানে করেছি লুচি, আর এখানে রুটি। যেহেতু আমার বড়মশাই লুচি টুচি খায় না, রুটি করেছি। আর দুপুরের তরকারি আছে, আর মিষ্টি নিয়ে আসবে, ওই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে নেবো। আর এই দেখো এর মধ্যে জল নিয়ে নিয়েছি। তো চলো বাইরে গিয়ে একটু বসি, একটু বসে চলে যাবো। দেখো ঘেমে স্নান করে গেছি, রান্নাঘরে আসলে এত ঘেমে যাচ্ছি না, প্রচুর ঘেমে যাচ্ছি। চলো যাই বাইরে গিয়ে একটু বসি। আর মেয়েরা যাবে না, আর ছেলে তো ঘুরতে গেছে, ও তো ঘোরাই শেষ হয় না, আসবে। আর মেয়েরা যাবে না, ওরা ঠাকুর দেখে এসে হাঁপিয়ে গেছে, ওরা থাকবে বাড়িতে, আর আমার জেসুবুড়ি থাকবে। চলো বাইরে গিয়ে বসে একটু তোমাদেরকে পারলে দেখাবো। চলো রাস্তায় কতজন লোকজন যাচ্ছে, কী করছে। এই দেখো আমরা এখানে বসে আছি সবাই মিলে। এই যে আমার যা উঠে গেছে বাড়ি যাবে বলে। লাইভ করছি, লাইভ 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 করছি। এটা একটা দিদি, এটা একটা দিদি।
চলো বাড়ি যাবো এবার, অনেক রাত্রি হয়ে গেছে। এই দেখো বন্ধু, ঘুরে চলে এসেছি। ওখানে বসে থাকলাম, অনেক লোকজন দেখলাম, অনেক মানে গল্প করলাম সবাই মিলে, খুব মজা করলাম, আইসক্রিম খেলাম। আজকে তো সপ্তমী, আজকে আমরা বাইরের সেরকম কিছু খাবো না, কেননা আমরা একবার আতপ চালের ভাত খাই আর একবার লুচি পরোটা এগুলো খাই, তাই শুধু আইসক্রিম খেয়েছি। কালকে আবার অষ্টমী পুজোর অঞ্জলি আবার দিব না, তো উপোস করবো কালকে, তাই জন্য আজকে তাড়াতাড়ি চলে আসলাম। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। আজকে তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা। রাধে রাধে।